হত্যা মামলায় আসামে ক্রিকেটার সাকিব আল হাসানকে জাতীয় দল থেকে অপসারণ করতে আইনি নোটিশ পাঠানো হয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কর্তৃপক্ষকে এই লিগেল পাঠানো হয়েছে হত্যা মামলার তদন্তের স্বার্থে তাকে দেশে ফিরিয়ে আনতে বলা হয়েছে নোটিশে শনিবার সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সজীব মাহমুদ আলম এ নোটিশ পাঠান নোটিশে সজীব মাহমুদ আলম বলেন সাকিব আল হাসানের বিরুদ্ধে যেহেতু ক্রিমিনাল মামলা রেকর্ড হয়েছে আইন অনুযায়ী জাতীয় ক্রিকেট দলে থাকতে পারেন না তাকে ক্রিকেট দল থেকে অবিলম্বে অপসারণ করা প্রয়োজন এর আগে যারা এর আগে রাজধানীর মোহাম্মদপুর এলাকায় পোশাক শ্রমিক রুবেল হত্যার ঘটনায় সাবেক সংসদ সদস্য ও জাতীয় দলের ক্রিকেটার সাকিব আল হাসানের বিরুদ্ধে বাইশ আগস্ট আদাবর থানায় মামলা করা হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় পোশাক শ্রমিক রুবেল হত্যার ঘটনায় করা মামলাটিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা শেখ রেহানা ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও বাইদুল কাদের সহ একশো জনের নাম উল্লেখ করে একই থানায় পাঁচশো জনের বিরুদ্ধে মামলা করা হয়েছে মামলাটিতে আঠাশ নম্বর আসামি করা হয়েছে বাংলাদেশ দলের সাবেক অধিনায়ককে মামলা এছাড়া বলা হয় তাদের নির্দেশেই গুলি করে হত্যা করা হয় ছাত্র জনতার আন্দোলনে অংশ নেয়া রুবেলকে এছাড়া নরসিংদীতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা ও বিস্ফোরণ সহ পাঁচটি অভিযোগে মামলা করা হয়েছে গত বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার বাদুয়ারচর এলাকার মৃত আবু সিদ্দিক মিয়ার ছেলে আলমাসমি অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হত্যা বিস্ফোরণ সহ কয়েকটি অভিযোগ এনে মামলাটি করেন